আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যে মেশিন নিয়ে আমরা কথা বলবো, তো সরাসরি সেই মেশিনে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি মেশিন নিয়ে আমরা কথা বলবো?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমরা কথা বলবো পারাস কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন নিয়ে।
এই যে ভাই যেটা বললো, পারাস কোম্পানির Parash cream separator machine. এটা হচ্ছে একটা ইন্ডিয়ান মেশিন, এখানে লেখা আছে দেখেন ইন্ডিয়ান। তো এই ধরনের ইন্ডিয়ান মেশিনগুলো বা পরশ কোম্পানির মেশিনগুলো কি কাজে ব্যবহৃত হয়?
এটা ব্যবহৃত হয় অনেক খামারি ভাইদের কাজের জন্য, মিষ্টির দোকানের জন্য। আবার কেউ মনে করে যে আমাদের দুধের থেকে অত লাভ হচ্ছে না, এই কারণে আমরা এটা দিতে পারি তাদের, মানে ব্যবসার খাতিরে এটা অনেক ভালো হবে।
তো আমার যে সমস্ত ভাইয়েরা আছে, খামারি ভাইয়েরা, যারা ক্রিম সেপারেটর মেশিন ক্রয় করতে চায়, তারা আপনাদের কাছ থেকে খুব সহজেই ক্রয় করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ,
তো এই মেশিনগুলোর পার আওয়ার ক্যাপাসিটি সম্পর্কে একটু বলেন, কোনটার কীরকম ক্যাপাসিটি আছে?
এইটা আছে আপনার 160 লিটার ক্যাপাসিটি।
160 লিটার ক্যাপাসিটি।
জি, এটা ম্যানুয়াল ইলেকট্রিক, মানে ইলেকট্রিক।
এখানে আমরা ম্যানুয়াল প্লাস ইলেকট্রিক একটা মেশিন।
জি
এই মেশিনটা দিয়ে আপনারা এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার ম্যানুয়ালি।
জি জি, এটা ম্যানুয়াল,
মূলত যে সমস্ত প্রত্যন্ত অঞ্চলের খামারি ভাইয়েরা আছে, যাদের বিদ্যুৎ একটু ঝামেলা করে, তারা চাইলে এই ধরনের মেশিন নিয়ে হাত দিয়েও কাজ করতে পারবে।
ঝামেলা করে তাদের জন্য। জি হ্যাঁ,
ঘন্টায় 160 লিটারই হবে। এমন তো না যে আপনার ওই দেখা গেল ইলেকট্রিক 160 লিটার হইতেছে, আপনি হাতে করলে 100 লিটার হলো, 60 লিটার হলো না, এমন হবে নাকি 160 লিটারই হবে হাত দিয়ে করলেও?
160 লিটার হবে না, একটু কম বেশি হবে।
তো মূলত একটু কম বেশি হতে পারে, যেহেতু হাতে এবং ইসে হবে।
জি
দেখা গেল 160 লিটার, ওখানে আপনার 150 লিটার, বেশি একটা কম বেশি হচ্ছে না।
জি না,
তো অবশ্যই খামারি ভাইয়েরা, অবশ্য অনেক অঞ্চল আছে যে এলাকায় দেখা যাচ্ছে যে আপনার ওই দুধের দাম কম,
জি
তারা এই মেশিন দিয়ে যদি ব্যবহার করে অবশ্যই তো তারা এই মেশিনটা ভালো ফিডব্যাক পাবে।
হ্যাঁ হ্যাঁ, ফিডব্যাক ভালো পাবে।
কারণ একটা দুধকে সে ডাবল দামে বিক্রি করতে পারতেছে, যখনই সে ক্রিম করবে এটার দামটা ডাবল হবে, তাই না?
জি হ্যাঁ,
খুব সুন্দর। আর এর পাশে আরেকটা মেশিন আছে, এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা শুধু 60 লিটার।
শুধু 60 লিটার ক্যাপাসিটি, তাই না?
জি জি, এটা ইলেকট্রিক হবে, এটা ম্যানুয়াল হবে না, ইলেকট্রিক হবে।
তো এটা ম্যানুয়াল হবে না, ইলেকট্রিক হবে। ছোট মেশিন সাধারণত কারো ম্যানুয়াল লাগেও না, অ্যাভেলেবেল আর কি ইলেকট্রিকটা।
জি হ্যাঁ হ্যাঁ,
তো এখানে দেখতে পাচ্ছি যে মেশিনের স্পেয়ার পার্টস, তো এগুলো কি মেশিনের সাথে আপনারা কখনো কোনো সমস্যা হলে পার্টসটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে?
জি, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
ক্রিম সেপারেটর মেশিনের A to Z যে কোনো পার্টস, এই যে ভিতরের যে মেইন বাটি থেকে স্পট বাটি যাই বলেন, এই ধরনের বাটিগুলো যাদের লাগে ভাইদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। প্লাস এই যে এখানে বেল্ট আছে, স্প্রিং, আল, পিনিয়াম, ঠিক আছে, সব ধরনের স্পেয়ার পার্টসই অ্যাভেলেবেল। তো এই মেশিনগুলো অর্ডার করতে অর্ডার সিস্টেমটা একটু বলবেন ভাই।
আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে এটা নিতে পারবে কিছু টাকা অ্যাডভান্স করে।
ধন্যবাদ ভাই এতক্ষণ সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।